বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য পরিমিতির কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আমরা শেয়ার করছি। অঙ্কগুলো তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করেছো, তবুও আরেকবার একটু দেখে নাও যে অঙ্কগুলো প্র্যাকটিস করা আছে নাকি। তো প্রথম চলে যাবো আমরা আয়তঘন চ্যাপ্টার, যেটা আমাদের রয়েছে পেজ নম্বর সেভেন্টি থ্রি পেজে। তো সেভেন্টি থ্রি পেজে দেখো ষোলো দাগের যে অঙ্কটা রয়েছে এবং আঠারো দাগের যে অঙ্কটা রয়েছে মোস্ট ইম্পর্ট্যান্ট, অর্থাৎ এই প্রয়োগ ষোলো এবং আঠেরো। নেক্সট আমরা চলে যাব পেজ নম্বর সেভেন্টি ফোর, অর্থাৎ তার পরের পৃষ্ঠায় আমাদের রয়েছে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। একদম তোমাদের বলে রাখি, নয় থেকে শুরু করে পনেরো দাগ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট, একদম নয় থেকে পনেরো। আমি বারবার বলছি, এই অঙ্কগুলোর মধ্যে কিন্তু একটা অঙ্ক আসার সম্ভাবনা খুব প্রবল। নেক্সট আমরা চলে যাব সরাসরি পঁচাত্তর পৃষ্ঠাতে। পঁচাত্তর পরের পৃষ্ঠায় দেখো সতেরো, আঠারো এবং উনিশ, এই যে প্রথম দিকে যে তিনটে অঙ্ক রয়েছে, এই তিনটে অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট, কারণ অঙ্ক এমন একটা জিনিস যার প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট, তার মধ্যে থেকে বেছে দেওয়া কিন্তু খুবই চাপ। এরপর চলে যাব আমরা লম্ববৃত্তাকার চোর চোং যে চ্যাপ্টারটা রয়েছে, আমরা চলে যাব সরাসরি পেজ নম্বর একশো তেতাল্লিশ পৃষ্ঠায়। এই অঙ্কগুলো আশা রাখি তোমরা রেডি করে ফেলেছো, তবুও একবার দেখে নাও, যদি কোনো ডিউ থাকে অন্তত একটু প্র্যাকটিস করে নাও। তো সাত আট নয় এখানে তিনটে অঙ্ক রয়েছে প্রয়োগের। এই যে দেখো প্রয়োগের সাত, তারপরে যথারীতি আট এবং তারপর যথারীতি নয়, এই তিনটে অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট। এবং তার পরের পৃষ্ঠাতে দেখো একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় এগারো দাগে একটা অঙ্ক আছে, যে অঙ্কটা যে নিজে করি রয়েছে, এই অঙ্কটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে আমরা একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় চলে যাব। দেখো চোদ্দো দাগের যে প্রয়োগটা রয়েছে, এই প্রয়োগটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমাদের দুটো চার মার্কের প্রশ্ন আসবে এবং দুটো দুই মার্কের প্রশ্ন আসবে। তো স্বাভাবিকভাবে এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করো বেশি করে, কারণ সব অঙ্কই প্র্যাকটিস করা তোমাদের নিয়ম। তো চলে যাব তারপরে একশো ছেচল্লিশ পৃষ্ঠাতে দেখো তোমাদের সাত আট নয় এদিকে এই তিনটে অঙ্ক রয়েছে, তিনটে অঙ্ক কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব সরাসরি একশো সাতচল্লিশ পৃষ্ঠায় বারো, চোদ্দো এবং পনেরো দাগ। দেখো এই বারো দাগ, চোদ্দো দাগ এবং পনেরো দাগ, এই অঙ্কগুলো রেডি আছে কিনা একটু টেস্ট করে নেবে। এবার আমরা চলে যাব গোলক চ্যাপ্টারে, অর্থাৎ পেজ নম্বর একশো একাশি পৃষ্ঠাতে আমরা যাব। সরাসরি আমরা পেজ নম্বর একশো একাশি পৃষ্ঠাতে এলাম। দেখো পাঁচ দাগ এবং সাত দাগে দুটো প্রয়োগ রয়েছে, অর্থাৎ এই অঙ্কটা এবং সাত দাগে আমার এই অঙ্কটা, দুটো অঙ্কই কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে চলে আসবো তার পরের পৃষ্ঠায় একশো বিরাশি পৃষ্ঠায় দেখো দশ দাগে একটা প্রয়োগ রয়েছে, এই প্রয়োগটাও কিন্তু প্র্যাকটিস করে রাখবে। তারপর যথারীতি একশো তিরাশি পৃষ্ঠায় দেখো নিচের দিকে তিনটে অঙ্ক রয়েছে, পাঁচ, ছয় এবং সাত। তোমরা বলতে পারো স্যার অঙ্ক তো অনেক দিচ্ছেন, এত অঙ্ক কী করে কী করবো? দেখো অঙ্ক সারা বছরের প্র্যাকটিসের জিনিস, তার মধ্যে থেকে অঙ্কর গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না। যে অঙ্কগুলো সাধারণভাবে মনে হচ্ছে যে খুব ইম্পর্টেন্ট সেই অঙ্কগুলোই তোমাদের বলছি। আর একশো চুরাশি পৃষ্ঠায় তারপরে দেখো একশো চুরাশি পৃষ্ঠায় যথারীতি নয়, তেরো এবং চোদ্দো, ঠিক আছে। এই কটা অঙ্ক কিন্তু গোলক থেকে খুব রেডি করবে। এবার আসবো নেক্সট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেটা হচ্ছে লম্ব বৃত্তাকার শঙ্কু। লম্ব বৃত্তাকার শঙ্কু দেখতে গেলে আমরা চলে যাবো একশো পঁচিশ পৃষ্ঠায়, চলো সরি দুশো পঁচিশ পৃষ্ঠায়। দুশো পঁচিশ পৃষ্ঠাতে দেখো তোমার দশ দাগ এবং এগারো দাগে দুটো প্রয়োগ রয়েছে, বিশেষ করে দশ দাগের প্রয়োগটা কিন্তু খুব খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে চলে যাব পেজ নম্বর দুশো সাতাশ পৃষ্ঠায়। দেখো সাতাশ পৃষ্ঠায় স্বাভাবিকভাবে বারো দাগের অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তার সঙ্গে দশ এবং সাত, কি বললাম বোঝা গেল? এই তিনটা অঙ্ক কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। আর দুশো ছাব্বিশ পৃষ্ঠায়ও একটা প্রয়োগ রয়েছে, এই যে বারো দাগের প্রয়োগটা আমার দাগানোই রয়েছে, এই অঙ্কটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই কটা অঙ্ক কিন্তু লম্ববৃত্তাকার শঙ্কু থেকে অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট আরেকটা আমাদের রয়েছে বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা, যেটা দুশো বাষট্টি পৃষ্ঠাতে আমরা যাব। পেজ নম্বর দুশো বাষট্টি পৃষ্ঠাতে আমরা একটু এলাম। দুশো বাষট্টি পৃষ্ঠাতে দেখো দুটো প্রয়োগ রয়েছে, একটা চার দাগের প্রয়োগ এবং আরেকটা হচ্ছে ছয় দাগের প্রয়োগ। দুটো প্রয়োগই কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাব তারপরে দুশো পঁয়ষট্টি পৃষ্ঠায় দেখো, যেটা কোষে দেখি উনিশ রয়েছে, এখানে বারো দাগ চোদ্দো দাগ, এখানে বারো দাগের অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। আর তার পরের পৃষ্ঠায় রয়েছে চোদ্দো দাগ এবং পনেরো দাগ, এই যে দুটো অঙ্ক, ঠিক আছে। এই দুটো অঙ্ক কিন্তু খুব ভালো করে করবে। এই যে পরিমিতি কথাগুলো বললাম, যে অঙ্কগুলো বললাম, দেখো অঙ্কের সাজেশন ওইভাবে দেওয়া সম্ভব নয়, এটা হলো মূল কথা। তার মধ্যে থেকে যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো মনে হচ্ছে যে এবার পরীক্ষাতে আসতে পারে সেগুলো তোমাদের দিয়ে দিলাম। যারা খুব ভালো রেজাল্ট করতে চাও তাদের বলবো যে সব অঙ্ক প্র্যাকটিস করতে হয়, সারা বছর ধরে প্র্যাকটিস করতে হয়। আর এই যে অঙ্কগুলো বললাম দেখো কি হয়, আশা রাখছি এর মধ্যে দিয়ে পাবে। তো এগুলো একটু যদি না জানা থাকে, না প্র্যাকটিস করা থাকে, অবশ্যই প্র্যাকটিস করে নিও। এই বলে আলোচনা শেষ করলাম, ধন্যবাদ।